স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। আজকে জানব এমন তিনটি জনপ্রিয় প্রোডাক্ট সম্পর্কে, যেগুলো আপনি প্রতিদিন ব্যবহার করেন, বাট জানেন না কোথা থেকে আসে বা কিভাবে তৈরি হয়। তাহলে চলুন শুরু করি আজকের রহস্যভরা জার্নি। তুমি কি জানো তোমার প্রিয় সেই নরম মসৃণ চকলেটটি কোথা থেকে আসে? সুইজারল্যান্ড, বিশ্বের চকলেট রাজধানী। সুইস চকলেট বানাতে ব্যবহার করা হয় ঘানার কোকো বিন। এগুলো পরিষ্কার করে, শুকিয়ে, ভেজে এক ধরনের কোকো মাস বানানো হয়। এরপর তাতে মেশানো হয় কোকো বাটার, চিনি আর দুধ, আর সেই মিশ্রণকে ধীরে ধীরে ঠান্ডা করে বানানো হয় মোলায়েম চকলেট। এই চকলেট শুধু খাওয়ার জন্য না, এটা একরকম আবেগ, একরকম স্বাদভরা শিল্প। আতরের কথা উঠলেই চোখে ভেসে ওঠে পবিত্রতা, ইসলামী সংস্কৃতি আর রহস্যময় ঘ্রাণ। সৌদি আরবে তৈরি আতর হয় 100% প্রাকৃতিক উপাদান দিয়ে, উদ কাঠ, চন্দন, গোলাপ ফুল ইত্যাদি। এগুলো ধীরে ধীরে পানিতে সিদ্ধ হয় ঘণ্টার পর ঘণ্টা। একসময় সেই ফুলের মশলার নির্যাস পরিণত হয় এক ফোঁটা দামি আতরে। আতর একমাত্র পারফিউম যা অ্যালকোহল মুক্ত এবং শরীর ও আত্মা দুটোই সতেজ করে তোলে। তুরস্ক শুধু ইতিহাসের দেশ নয়, শিল্পেরও দেশ। আর সেই শিল্পের নিদর্শন হল তাদের তৈরিকৃত জায়নামাজ। তুর্কি জায়নামাজ তৈরি হয় প্রিমিয়াম কাপড় দিয়ে, মখমল, তুলা আর সিল্ক। এতে মেশানো হয় সূক্ষ্ম ইসলামিক ডিজাইন, যা প্রিন্ট নয়, বরং পুরোটা হাতে সূচিকর্ম। প্রতিটি জায়নামাজ যেন নামাজের সময় এক নতুন প্রশান্তির অনুভূতি দেয়। এটা শুধু একটি নামাজের জায়গা নয়, এটা এক ধরনের আত্মিক শান্তির পথ। এই ছিল আজকের অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনের গল্প। তিনটি প্রোডাক্ট, তিনটি দেশ আর তিনটি অদ্ভুত তৈরি প্রক্রিয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক দিতে ভুলে যেও না, আর কমেন্টে জানাও তুমি কোন প্রোডাক্টের রহস্য জানতে চাও পরবর্তী পর্বে। ধন্যবাদ।